নমস্কার, আপনারা দেখছেন রূপম টিভি। এবার মমতা বন্দ্যোপাধ্যায়ের চালে মমতা বন্দ্যোপাধ্যায়ই চরম বেকায়দায় পড়তে চলেছেন। আসলে বেশ কয়েকদিন ধরেই একটা গোলমাল চলছে। মমতা বন্দ্যোপাধ্যায় বলছে BJP নাকি ভুয়ো ভোটার ছেড়ে দিয়েছে বাংলা জুড়ে। বাংলা জুড়ে ভুয়ো ভোটার রয়েছে যাদের নাম উত্তরপ্রদেশ, গুজরাটে, তারা আবার বাংলাতেও তাদের নাম রয়েছে ভোটার তালিকায়। অভিযোগটা করেছিল তৃণমূল কংগ্রেস। সেই কথা মতো নির্বাচন কমিশন পরিষ্কার জানিয়ে দিয়েছে এরা কোনো ভুয়ো ভোটার নয়। ভোটার লিস্টের যে আইডি, সেই আইডি একই রকম দু রাজ্যের হতেই পারে, কিন্তু আসলে তো দুজন বিধানসভায় দুজনের নাম রয়েছে। গুজরাটের কোনো বিধানসভায় একজনের নাম থাকতেই পারে, আবার এই পশ্চিমবাংলার যে কোনো একটি বিধানসভায় বা লোকসভায় আরেকজনের নাম থাকতেই পারে। সে দু ব্যক্তি তো এক ব্যক্তি নয়, সম্পূর্ণটাই আলাদা আলাদা লোক, সেটা ভুয়ো নয়। একই ভোটার লিস্টের আইডিটা একই রকম হয়ে গেছে সেটা, কিন্তু তারা ভুয়ো নয়। এটা নিয়েও কাজ হবে যাতে করে নতুন চেঞ্জ করা যায়, যাতে একই রকম না হয়, সেটা নিয়ে একটা কাজ করা যেতে পারে। তো যাই হোক, একটা বিশাল বিরোধিতা করছে মমতা বন্দ্যোপাধ্যায়। মমতার চালেই মমতাকে বেকায়দায় ফেলতে চায় শুভেন্দু অধিকারী। মমতা বন্দ্যোপাধ্যায়রা ফিরহাদ হাকিমকে দিয়ে ভবানীপুরে ভোটার লিস্ট চেক করেছিল হিন্দু পরিবারে, সব হিন্দু ভোটার লিস্টের নাম চেক করেছিল এবং হিন্দু ভোটারদের বাদও দিয়েছিল, এমন অভিযোগ করেছে শুভেন্দু অধিকারী। তো শুভেন্দু অধিকারী এবার ভবানীপুর থেকেই এই তদারকির কাজটা করবেন যে আসলে কোনো ভুয়ো ভোটার আছে কিনা। ফলে কি হবে, এবার ভুয়ো ভোটার যদি থেকেই থাকে সেটা তৃণমূলেরই থাকবে, কারণ ক্ষমতায় রয়েছে তৃণমূল কংগ্রেস। সমস্ত ভোটার লিস্টে নাম তোলার দায়িত্ব রয়েছে পশ্চিমবাংলার বিভিন্ন অফিসারদের। তো ভুয়ো ভোটার থাকলে তৃণমূলেরই থাকবে। তো শুভেন্দু অধিকারী কিন্তু এবার মাঠে নামছে ভবানীপুর থেকেই বেছে বেছে, উনিও কিন্তু বড় পদক্ষেপ নেবে। আর ভবানীপুর কিন্তু মমতার কেন্দ্র, সেখানে অনেক ভোটার নাম বাদ যেতে পারে যদি ভুয়ো থাকে।